আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম সামুদ্রিক মাছের একটি রেসিপি নিয়ে। সামুদ্রিক মাছটা দিয়ে আমি নতুন একটি রেসিপি তৈরি করেছি এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। আমি মাছটা ভালোভাবে সুন্দর করে ধুয়ে কেটে কেটে নিয়েছি। তারপর এখন পানিতে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় দিয়েছি লবণ, হলুদ, শুকনা মরিচ, কয়েক টুকরা আদা এবং রসুন দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এবং সেদ্ধ করার সময় অবশ্যই করে একটু লেবুর রস দিবেন, কারণ লেবুর রস দিলে মাছের ভিতরের কাঁচা ভাবটা চলে যায় আর মাছে কোনো রকম গন্ধও লাগে না। যাই হোক, ভালোভাবে সেদ্ধ করে মাছটা আমি উঠিয়ে নিয়ে এখন কাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব, যাতে মাছের ভিতরে কোনো কাঁটা না থাকে। মাছের গা থেকে কাঁটাটা ভালোভাবে বেছে আলাদা করে নিব এবং এই মাছটা এখন আমি ব্লেন্ডার করে নেব। আর ব্লেন্ডার করার সময় যে যে উপকরণ দিয়ে আমি সেদ্ধ করেছি সবগুলো একসঙ্গে দিয়ে দেব। যেমন রসুন দিয়েছিলাম, পেঁয়াজ, শুকনা মরিচ, আদা একসঙ্গে দিয়ে ব্লেন্ডার করে নেব। সুন্দর মতো ব্লেন্ডার করার পর আমার আরও অনেক কাজ বাকি, আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা বাসায় বসে এভাবে কিন্তু অবশ্যই করে মাছের কিমাটা বানিয়ে খাবেন। যাই হোক, বলতে বলতে ব্লেন্ডার করা কমপ্লিট। এখন আমি ব্লেন্ডার করা মাছের ভিতরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, শুকনা মরিচের গুঁড়ি, লবণ, হলুদ এবং দিয়ে দেব 2 প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে আমি 2টা ডিম দিব। 2টা ডিম দিয়ে ভালোভাবে মেখে ঝেঁকে একেবারে মাখো মাখো করে তারপর কিন্তু আমি ভাজি করব। এভাবে যদি গরম গরম সার্ভ করা হয় অবশ্যই জিভে পানি চলে আসবে খাওয়ার জন্য। তো আপনারা এইভাবে অবশ্যই করে বাসায় বসে মাছের কিমা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, মাছগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে ঝেঁকে নিয়েছি, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে ছোট ছোট বড়ার মতো করে আমি এই পিঠ ও পিঠ অনেকটা সময় নিয়ে লাল লাল করে ভাজি করে নিয়েছি। আর ভাজি করে নিলেই কিন্তু মাছের কিমা রেডি। যাই হোক, সামুদ্রিক মাছটা আমি নাম জানি না, আপনারা জানলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন লাগে আমাকে অবশ্যই বলবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল আমার পক্ষ থেকে দোয়া, ভালোবাসা এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।